আলাইকুম, আমাদের সাথে বাবুল আছে। সে আজকে প্রথম তার RPM যে অ্যাডজাস্ট আছে আমাদের, সে RPM অ্যাডজাস্ট করবে। তো আমরা দেখবো সে আজকে প্রথমবার কেমনভাবে পাড়া দেয় RPM. এই যে এখানে দেখা যায়, যদি RPM পাড়া দেওয়া দিয়ে আসতে করে কেউ অন পর্যন্ত আসতে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম,
জোরে লেগে গেছে, অনেক উপরে গেছে গা।
উপরে গেছে।
এই আসলে এই জায়গার মধ্যে কেউ এই তোমার আসতে পাড়া দিতে পারে না নতুন অবস্থায়, আজ পর্যন্ত একজনও পারে নাই। এ সবাই এমন জোরে জোরে পাড়া দেয়। তুমি অনেক আস্তে আস্তে RPM, এই যে RPM অ্যাডজাস্ট করো। RPM যদি অ্যাডজাস্ট করো তাহলে ওই যেখানে গেলে আস্তে চালাইতে পারবা, আর আস্তে চালাইতে পারবা, পার্কিংও করতে পারবা, জ্যামের মতো গাড়ি চালাইতে পারবা। মানে কি কইছি বুঝছো? আগে স্লো ড্রাইভিং করার আগে আমাদের RPM অ্যাডজাস্ট করতে হইব। তুমি কি সহজে বুঝতে পারছো? মানে পায়ে ডান পায়ের আরপিএমটা কন্ট্রোল আনতে হইব, নিজের নিজে যতটুকু চাও যাতে এতটুকুই যাতা দিতে পারো, ঠিক আছে? নাও দেখি আমরা
দেখি করে তুমি যাও। তোর কাছে ভিতরে বইতে ওই তোর দেয় দিত ভিতরে।
দাও, পারা দাও। তো সুন্দর
পারা উস্তাদ।
এনে দেখা যায় না, মোবাইলই তো দেখা যায়।
হ্যাঁ, দেখা যাইতেছে।
তুমি এনে দেখে দেখে পারাও, বাড়াও, একটু বাড়াও, একটু বাড়াও। শক্ত মনে হয়, ঠিক না?
হুম,
কিন্তু আবার আজকাল যাতা তো বলা হয় জোরে লেগে যাবে গা।
জোরে লেগে যাবো।
তো আবার ছাড় দিই। হ্যাঁ গুড, আবার দাও।
হ্যাঁ
কিছু বুঝছো? তার মানে এনে প্র্যাকটিস করার মতো অনেক কিছু আছে, আছে না?
জি উস্তাদ। হুম
গুড, কথা থাকবে। আবার দাও, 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 করতে থাকো, দাও, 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 আর একটু উপরে তোলো, আর একটু উপরে তোলো, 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 তোলো,
উস্তাদ, হালকাই লাগে জায়গা।
ছাড়ো, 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 ছাড়ো। ওরে বাবারে, গাড়িতে ধোয়া বেরিয়ে গেছে। আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। আস্তে দেখছো তুমি বুঝছো যে এটা আসলে অনেক কঠিন, এতটাও সহজ না। মিলাও আস্তে আস্তে।